আচ্ছা, আপনি পুরনো ফোন কেনার কথা ভাবছেন অথবা আপনি পুরনো ফোন কিনতে চান, তাহলে সবার আগে আপনাকে এটা দেখা উচিত যে ফোনটা কত বছর ব্যবহার করা হয়েছে। মানে আপনাকে সোজা কথায় বলি তো ফোনটার বয়স কত। আর শুধু এখানেই না, আপনি যে কোনো ফোনের বয়স চেক করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনি চেক করবেন কিভাবে? তাহলে সবার আগে আপনি আপনার ডায়াল প্যাডে আসুন আর টাইপ করুন star hash zero six hash. হ্যাঁ, ভালোভাবে দেখুন। আর এটা টাইপ করার পর আপনি আপনার ফোনের দুইটা আইএমইআই নাম্বার পেয়ে যাবেন, একটা উপরে এবং একটা নিচে। আর এখানে আপনাকে যে কোনো একটা আইএমইআই নাম্বার কপি করতে হবে। হ্যাঁ, মানে আপনি কোথাও লিখে নিতেও পারেন কোনো হোয়াইট পেজের মধ্যে। হ্যাঁ, এই আইএমইআই নাম্বার কপি করার পর অথবা লিখে নেওয়ার পর আপনি সোজা আসুন আপনার ফোনে। আর এখানে আপনি আপনার ফোনের মধ্যে যে কোনো একটা ব্রাউজার চুজ করে নিতে পারেন। আমি পার্সোনালি ক্রোম ইউজ করি, তাই আমি এখানে ক্রোম চুজ করে নিচ্ছি। আর আপনি চাইলে ক্রোমও ওপেন করে নিতে পারেন। আর এখানে আপনাকে টাইপ করতে হবে আইএমইআই ডট ইনফো, আর এই ওয়েবসাইটটা ওপেন করতে হবে। আর আপনি এখানে আপনার সেই আইএমইআই নাম্বারটা টাইপ করে দেবেন যেটা আপনি কিছুক্ষণ আগে কপি করে অথবা কোনো পেপারের মধ্যে লিখে রেখেছিলেন। আর এখানে আপনি আপনার ফোনের আইএমইআই নাম্বারটা টাইপ করার পর এখানে আপনাকে ক্লিক করতে হবে চেক আইএমইআই নাম্বার। হ্যাঁ, কিছুটা লোডিং নেবে, কিন্তু লোডিং এর পর আপনি আপনার ফোনের সমস্ত ডিটেলস এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখুন রিলিজ ডেট, ইয়ানি এটাই আপনার ফোনের বয়স। তাহলে যদি আমি আপনাকে আমার ফোনের ডিটেলসটা দেখাই, তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডিভাইস টাইপ স্মার্টফোন। এখানে রিলিজটা আপনি দেখতে পাচ্ছেন যে এই ফোনটা রিলিজ করা হয়েছে দুই হাজার কুড়িতে এবং অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড টেন, আর চিপসেট হচ্ছে যে মিডিয়াটেক পি নাইনটি ফাইভ, এবং আপনি সিম কার্ডের সাইজও এখানে দেখতে পারবেন। তাহলে আপনি বুঝতে পারলেন যে এখানে আপনি আপনার ফোনের সমস্ত কিছু দেখতে পারবেন। এরপর আপনি জাজ করবেন যে আপনার ওই সেকেন্ড হ্যান্ড ফোনটা কেনা ঠিক হবে নাকি ভুল হবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো প্লিজ আপনার কাছে অনেক বড় একটা রিকোয়েস্ট, আপনি যদি প্রথমবার এসে থাকেন এই চ্যানেলে, আপনি প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার।